ঐতিহ্যবাহিত পৌষ মেলা নিয়ে বৈঠক শান্তিনিকেতনের দু হাজার চব্বিশের ঐতিহ্যবাহিত পৌষ মেলা নিয়ে প্রশাসনিক বৈঠক এই ঐতিহ্যবাহিত পৌষ মেলা যাতে সুষ্ঠুভাবে পরিচালিত হয় সেই নিয়ে আজ বৈঠক বিশ্বভারতী সেন্ট্রাল লাইব্রেরিতে মেলা পরিচালনা করবে বিশ্বভারতী ও শান্তিনিকেতন ট্রাস্ট কিন্তু এই পৌষ মেলায় পূর্ণ সহযোগিতা করবে রাজ্য সরকার এই মেলা ছদিন ধরে চলবে বলে জানা গেল পৌষ মেলা বৈঠকে উপস্থিত ছিলেন বিশ্বভারতী ভারপ্রাপ্ত উপাচার্য বিনয় কুমার সোরেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা বীরভূম জেলা সভাধিপতি

বীরভূম জেলা প্রশাসন পুলিশ প্রশাসন মিউনিসিপ্যালিটি আমরা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে মেলার কাজটা সম্পন্ন করবো সুস্থভাবে দেখুন মেলার মাঠটা বিশ্বভারতী এ কথা সত্য কিন্তু রাজ্য সরকার সব দিক দিয়ে সহযোগিতা না করলে মেলাটা কোনোভাবেই সাকসেসফুল হবে না রাজ্য সভা সহযোগিতা বলতে পুলিশ রাজ্য সরকারের প্রশাসন রাজ্য সরকারের জল রাজ্য সরকারের মিউনিসিপ্যালিটি থেকে যে পরিষেবা দেওয়া হয় সেটাও রাজ্য সরকারের স্বভাবতই আমরা আমাদের কাছে আবেদন রেখেছে বিশ্বভারতী কর্তৃপক্ষ বা ট্রাস্ট আমরা সব দিক থেকেই সহযোগিতা করব এবং সাহায্যের হাত বাড়িয়ে দেবো কারণ এটা আমাদের ঐতিহ্য বিশ্বভারতী বা পৌষ শুধু বাংলার নয় ভারতবর্ষের নয় সারা বিশ্বের মানুষ তাকিয়ে থাকে এই পৌষ মেলার দিকে বিগত দিনে বিশ্বভারতী কর্তৃপক্ষের একটা অংশের জন্যই এই মেলাটা বন্ধ ছিল কত বছর আপনারা জানেন বীরভূম জেলা প্রশাসনের পক্ষ থেকে এবং জেলা পরিষদের পক্ষ থেকে বোলপুর মিউনিসিপ্যালিটি আমরা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে মেলাটা করেছিলাম সাকসেসফুল হয়েছি সেই পথেই হয়তো বিশ্বভারতী আগাচ্ছে আগানো উচিত আমরা সব দিক দিয়ে

সেই মানুষকে অপমান করেছে তাছাড়া আমাদের মমতা মমতা বন্দ্যোপাধ্যায় যিনি পিছিয়ে পড়া বাংলাকে এগিয়ে নিয়ে গেছেন সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করতে ছাড়েননি সর্বত এই ধরনের মানুষ যদি থাকে তাহলে সর্বধর্ম সমন্বয়ের এত বড় একটা মেলা বা এত একটা অনুষ্ঠান আন্তর্জাতিক মেলা সেটা সম্পন্ন হওয়া সম্ভব নয় এখন যিনি আছেন উপাচার্য মহাশয় আশা করি ভালো মানুষ কাজের মানুষ তাই তিনি সবাইকে আমন্ত্রণ জানিয়েছেন এবং আমরা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে এই মেলাটাকে পার করব মেলাটা ছয় দিন প্লাস দুই দিন ছয় দিন মেলা চলবে দুই দিন যারা ব্যবসাদার আসবে তাদের ওঠার জন্য সময় আমরা দেখা গিয়েছে যে মেলা তুলতে প্রশাসনকে বেগ পেতে হয়েছে তো সেক্ষেত্রে এবার কী পরিকল্পনা দেখো মেলা তুলতে দু হাজার উনিশ বাইশ তেইশ নয় প্রত্যেক বছর প্রশাসনকে বেগ পেতে হয় বেগ পেতে হবে কিন্তু প্রশাসন তার কাজ করবে আমি আমি রবীন্দ্র সংস্কৃতির সঙ্গে যুক্ত আমি এই এরিয়ার মানুষ যারা আছে এই মেলাটা যদি অনুষ্ঠিত হয় তাহলে এই এরিয়ার অর্থনৈতিক পরিকাঠামো অনেকটাই চাঙ্গা হবে অর্থনৈতিক দিক দিয়ে এই এরিয়ার ছোটো দোকানদারছে শুরু করে বড়ো দোকানদার শুরু করে যেসব ব্যবসাদার আছে তারা অর্থনৈতিক সমৃদ্ধশালী হবে সভাপত বীরভূম জেলার সভাধিপতি আসনে যখন আছি আমি বীরভূম জেলা প্রশাসনিক কর্তব্যাক যখন আজকে উপস্থিত ছিলেন সকলেই চাইবে আমার এরিয়ার উন্নয়ন বীরভূম জেলার উন্নয়ন সঙ্গে সঙ্গে বোলপুর শান্তির উন্নয়ন সেই উন্নয়নের নিরিখে আমরা সকলে সঙ্গবদ্ধ হবে একত্রিত হবে আমাদের মমতা মা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা কাজ করছি আগামী দিনও আমাদেরকে এরপরও বারবার আলোচনা হবে ওনারা যে বিষয়গুলো আমাদের কাছে আবেদন জানাবেন আমরা সেই বিষয়গুলো নিয়ে আমাদের জেলা পরিষদের ডিএম সাহেব আছেন আরও আমাদের যারা আধিকারিক আছেন সকল সকল বসে আলাপ আলোচনার সাপেক্ষে প্রত্যেকটি বিষয় সহযোগিতা করব এই আশ্বস্ত আমরা আমাদের করেছি সেই বিষয়ে ওরা ফের আলোচনা বসুন আলোচনা করুন আমাদেরকে বলবে মিউনিসিপ্যালিটিও বলেছে সব দিয়ে সহায়তা করবে এস চেয়ারম্যান আমাদের এম আই সি মাননীয় চন্দ্রনাথ সিনহা মহাশয় তিনিও বলেছেন সহায়তা করবেন আমি জেলা পরিষদের পক্ষ থেকে বলেছি আমাদের জেলা পরিষদের এডিএম ডিএম সাহেব শুক্লা ম্যাডাম এসেছিলেন উনিও বলেছেন পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমাদের বোলপুরের অ্যাডিশনাল এসপি সাহেব রানা মুখার্জি মহাশয় উনি সভতই আমরা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে ওনাদের পাশে থাকবো এ বিষয়ে আমরা আলোচনা হয়েছে আমরা যেখানে জেলা প্রশাসন পুলিশ প্রশাসন জেলা পরিষদ পৌরসভা আমরা সবাই মিলেই একমত হয়েছি বিশ্বভারতীর যে মেলা দীর্ঘদিন পর হচ্ছে মেলা মাঠে এবং তার সঙ্গে সঙ্গে পরশ উৎসব দুটোকেই সাকসেস করতে হবে এবং আগের চেয়েও ভালো করতে তাই ওনারাও বলেছেন নানাভাবে নানা অসুবিধা তুলে ধরেছেন আমরা সেগুলোকে ব্যাখ্যা দিয়ে আমরা সেগুলো কাটিয়েছি এবং তুলেছি কোনো অসুবিধা নেই আমরা সবসময় আপনাদের পাশে আছি আপনাদের ইন্টারনাল কোনো বিতর্কতে মেলার জন্য কোনো ক্ষতি না হয় বাইরের দিকটা আমরা দেখে থাকব এবছর আমরা ছ দিনের মেলা হবে আর তোলার জন্য দুদিন সময় সহযোগিতা চাইছে যেমন ইলেকট্রিসিটি আছে জল আছে টয়লেট আছে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে কেন গ্রিন পলিউশনের যেটা অর্ডার যে সময় পরিষ্কার রাখতে হবে পলিউশন যেন না হয় বা মানে এলপিজি ছাড়া তারা আগুন যেন ব্যবহার না হয় কাঠকয়লা বা কাঠ ব্যবহার না হয় এগুলো নিয়ে আলোচনা এটা বিশ্বভারতী ইন্টারনাল ব্যাপার এখানে আমরা কোনো মন্তব্য করবো না আমরা আর বছর তো একটা প্রাইজ বেঁধে দেওয়া হয়েছিল আশা রাখি বিশ্বভারতী সেই প্রাইজই কাজটা করবে খুশি তো তাদের আধিকারিকরা সবাই খুশি আমরাও খুশি ভাইস চ্যান্সেলার খুশি রেজিস্ট্রার খুশি সবাই খুশি

এবং তিনি আশ্বাস দিয়েছেন এবং তিনি বাইশ তারিখে আসবেন এরকম শুনেছি আশা রাখি ওনার যে টিম থ্রি কমিটি সে থ্রি ম্যানস কমিটি এসে কি একটা আমাদের পিআল বিশ্বার্থী হাসপাতাল পরিদর্শন করে গেছেন একজন এসে এবং সে রিপোর্ট ওকে আছে এবং তারা এসে তারা নিশ্চয়ই থাকবেন তারাও নিশ্চয়ই যে অযচিতভাবে কোনো বিতর্কে যাবে নতুন কি কিছু হচ্ছে মেলাতে সেটাই বিশ্বাস দিনত ব্যাপার